আসসালামু আলাইকুম সবাই, আশা করি বন্ধুরা তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো অনেক দিন ধরে তোমরা বলতেছো আপু শীতকাল যেহেতু চলে আসছে, তো শীতকালে কিভাবে আমরা স্কিনের যত্ন নিব এটা নিয়ে তুমি একটা রেমেডি বানিয়ে দাও। তো আজকে আমি তোমাদের জন্য ভীষণ উপকারী, বিশেষ করে শীতকালে ব্যবহারের জন্য একটা রেমেডি নিয়ে চলে এসেছি। শীতকালে প্রধান ত্বকের সমস্যাগুলো হলো শুষ্কতা, চামড়া ওঠা, ঠোঁট ফাটা ও চুলকানি। শীতের শুষ্ক ও ঠান্ডা আবহাওয়ার কারণে ত্বক তার প্রাকৃতিক আর্দ্রতা হারায়, এই যা এই সমস্যাগুলোর মূল কারণ। তো আজকে আমি তোমাদের জন্য দারুণ একটা রেমেডি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগবে সব কিছু আমি নিয়ে নিয়েছি। গ্লিসারিন নিয়ে নিয়েছি, নারিকেল তেল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিব্বত পেট্রোলিয়াম জেলি। তো তোমরা জানো গ্লিসারিন একটি শক্তিশালী ময়শ্চারাইজার যা ত্বককে আর্দ্র ও সতেজ রাখতে সাহায্য করে। বিশেষ করে শীতকালে এটি গভীর আর্দ্রতা প্রদান করে, ত্বকের সুরক্ষা প্রদান করে, বার্ধক্য বিরোধী প্রভাব বিস্তার করে, আর কালো দাগ দূর করতেও এটি সহায়তা করে। তারপরে ব্রণ নিয়ন্ত্রণ করতে ক্লিনজার ও টোনার হিসেবে এটি কাজ করে থাকে, আর ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আর বন্ধুরা, মেরিল পেট্রোলিয়াম জেলি শুষ্কতা দূর করতে সহায়তা করে, আর্দ্রতা ধরে রাখে। এটি বিশেষ করে ঠোঁটের যত্নে খুব ভালো কাজ করে, ফুসকুড়ি দূর করে। বন্ধুরা, নারিকেল তেলের উপকারিতার কথা বলে তো শেষ করা যাবে না। এটি ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, স্ক্রাব হিসেবে কাজ করে, কালো দাগ ও বলিরেখা কমায়, ট্যান দূর করতে সাহায্য করে, ত্বকের জ্বালা ও লালচে ভাব কমায়। তো বন্ধুরা, রেমেডিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক চামচ নারিকেল তেল। নারিকেল তেলটা অবশ্যই খাঁটি নারিকেল তেল নেওয়ার চেষ্টা করবে তোমরা। আর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ মেরিল পেট্রোলিয়াম জেলি। তো আমি এই দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দুটো উপকরণ আমার মেশানোর কাজটা শেষ হলে আমি এখানে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিনের উপকারিতা, মেরিল পেট্রোলিয়াম জেলির উপকারিতা এবং নারিকেল তেলের উপকারিতা, আমি সব উপকারিতার বা গুণাগুণগুলোর কথা আমি তোমাদেরকে খুব সুন্দর করে বলে দিয়েছি বন্ধু। তো বন্ধুরা, এই দুটো উপকরণকে আমি এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গ্লিসারিন। এই যে আমি মেরিলের গ্লিসারিনটা নিয়ে নিয়েছি, তোমরাও এই গ্লিসারিনটা ব্যবহার করতে পারো। তিনটি উপকরণই কিন্তু ত্বকের জন্য বেশ উপযোগী বন্ধুরা। যেহেতু এখন শীতকাল এসেছে, আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে, তো তিনটি উপকরণ তোমরা যদি এইভাবে মিশিয়ে রাতের বেলা ব্যবহার করো, তোমরা সব জায়গায় এটা ব্যবহার করতে পারো, মুখে ব্যবহার করতে পারো, হাতে পায়ে ব্যবহার করতে পারো, পুরো শরীরেও ইচ্ছে করলে এই উপকরণটা তোমরা ব্যবহার করতে পারো। অনেক সুন্দর তোমরা রেজাল্ট পাবে। তোমাদের মুখের যত সমস্যা আছে, চামড়া ওঠা, তারপরে মুখ ফেটে যাওয়া, তোমরা ঠোঁটেও এটা ব্যবহার করতে পারো। খুব ভালো ফলাফল তোমরা পাবে এই রেমেডিটা ব্যবহারের মাধ্যমে। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু রেমেডিটা খুব সুন্দর করে একদম রেডি করে নিয়েছি। এটা একদম এখন আমার স্কিনে লাগানোর জন্য উপযুক্ত। তো তোমরা এই রেমেডিটা রাতে লাগিয়ে শুয়ে থাকবে বন্ধুরা, আর সকালে তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা খুব সুন্দর করে ধুয়ে তারপরে শুকনো তোয়ালে দিয়ে মুখটা মুছে ফেলবে। এভাবে তোমরা ব্যবহার করলে খুব ভালো একটা ফলাফল পাবে বন্ধুরা। আশা করি শীতকালীন ত্বকের যে ধরনের সমস্যাগুলো আমরা ফেস করে থাকি ওই সমস্যাগুলো তোমাদের আর দেখা দিবে না। এটা রাতে তোমরা ঠোঁটেও লাগিয়ে ঘুমিয়ে পড়তে পারো। অনেকের আছে ঠোঁট ফাটার ভীষণ ধরনের সমস্যা, ঠোঁট ফেটে একদম রক্ত বের হয়, তো তোমরা এই মিশ্রণটা ঠোঁটে লাগিয়ে রাখতে পারো, এতে তোমাদের ঠোঁটটা আর ফাটবে না। তো বন্ধুরা, আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব যে এই মিশ্রণটা তোমরা কিভাবে তোমাদের স্কিনে অ্যাপ্লাই করবে। তো তোমরা রাতের বেলা বা গোসল করার পরে মিশ্রণটা ব্যবহার করতে পারো। যেহেতু অনেক সময় দেখবা গোসল করে আসলেও কিন্তু আমাদের স্কিনটা খুব বেশি টানে, যেহেতু শুষ্ক আর্দ্রতা বেশি শীতকালে, তো এইভাবে তোমরা তোমাদের স্কিনে এই মিশ্রণটাকে ব্যবহার করতে পারো বন্ধুরা। তো শীতকালে তোমরা অনেক ভালো একটা ফলাফল নিজ চোখেই তোমরা দেখতে পাবে, চামড়াটা একদম আর কুঁচকাবে না, স্কিন ফাটার যে সমস্যাটা আছে ওটাও আশা করি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে তোমরা এটা ব্যবহার করতে পারো, খুব ভালো ফলাফল তোমরা পাবে।